ব্যাঙ্কগুলির মাধ্যমে আর্থিক বিকাশ বিষয়ে এক পর্যালোচনা বৈঠক আজ Kailashahar সার্কিট হাউসের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয়। এখানে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলার অতিরিক্ত জেলাশাসক অর্ঘ্য সাহা, ভারতীয় রিজার্ভ ব্যাঙ্কের দুই প্রতিনিধি অর্ঘ্য ব্যানার্জি ও আমন পোদ্দার ও লিড ডিস্ট্রিক্ট ম্যানেজার মদন মোহন চাকমা সহ বিভিন্ন ব্যাংক শাখাগুলির প্রবন্ধকগণ, নাবার্ডের প্রতিনিধি, শিল্প বাণিজ্য দফতর ও ত্রিপুরা গ্রামীণ আজীবিকা মিশনের কর্মকর্তারা।
প্রধানমন্ত্রী জনধন যোজনায় একানব্বই হাজার সাতশো তিনটি অ্যাকাউন্ট খোলা হয়েছে। প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনায় নিরানব্বই হাজার চারশো বিরানব্বইটি এনরোলমেন্ট হয়েছে। প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা যোজনায় উনত্রিশ হাজার চারশোটি এনরোলমেন্ট হয়েছে। প্রধান অটল পেনশন যোজনায় তেরো হাজার দুইশো আটাত্তরটি এনরোলমেন্ট হয়েছে। পিএম স্বনিধি, যেটা স্ট্রিট ভেন্ডারদের দেওয়া হয়, সাতশো সাতটি লোন এই বছর দেওয়া হয়েছে দুই মিউনিসিপ্যাল কাউন্সিল মিলিয়ে। সিডি রেশিও ঊনকোটি জেলায় আটষট্টি পার্সেন্ট, যেটা সারা ত্রিপুরায় চুয়ান্ন পার্সেন্ট। আমরা ফাইন্যান্সিয়াল লিটারেসি নিয়ে এইবার এই বছর ব্যাপকভাবে কাজ করব, যাতে মানুষ যে বিভিন্ন ধরনের ফরজারিতে পড়ে ওটার থেকে রক্ষা পায়। একটা করে স্ট্যান্ড আপ ইন্ডিয়া লোন দেওয়া যায়, প্রত্যেক ব্রাঞ্চ যাতে দিতে পারে, এটা আমরা চেষ্টা করব। নমস্কার।